আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া।
আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া।
কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকায় গেল পালাইয়া।
হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া।
কত ছাত্রের বুকে করলো গুলি, রক্তে রঙিন হলো সকল গলি। কত ছাত্রের বুকে করলো গুলি, রক্তে রঙিন হলো সকল গলি। সে বিচার করলে তুমি এই জালিমের লাঞ্ছনা দিয়া।
হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া।
সালাম তোমায় সাঈদ, আরো যারা শহীদ। সালাম তোমায় সাঈদ, আরো যারা শহীদ। ভুলবে না এই ছাত্র সমাজে হয়েছে যারা শহীদ। সালাম তোমায় সাঈদ, আরো যারা শহীদ। সালাম তোমায় সাঈদ, আরো যারা শহীদ। ভুলবে না এই ছাত্র সমাজে হয়েছে যারা শহীদ। পরপারে রেখো তাদের, পরপারে রেখো তাদের নাজ নেয়ামত দিয়া।
হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া।
আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া।
আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া। হাসিনা পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া। স্বৈরাচার পালাইছে দেশটা ছাড়িয়া, সকলের মুখে হাসি আসলো ফিরিয়া।